হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ দেখাবো কারা কারা আপনার ফেসবুক থেকে content monetization tools পাবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনার পেজ বা প্রোফাইল থেকে আপনি দেখতে পারেন। আমি পেজ থেকে দেখা দিচ্ছি। প্রথমে আপনাদের যেতে হবে পেজের প্রোফাইল আইকনে। আইকনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে দেখুন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে সাপোর্ট ইনবক্স, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটাতে ক্লিক করবেন। দেখুন আমার এখানে নো রিপোর্ট দেখাতেছে। তারপর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে your alerts, এটাতে ক্লিক করবেন। দেখুন এখানে নো ভায়োলেশন লেখা আছে। যদি আপনাদের নো ভায়োলেশন লেখা থাকে তাহলে দেখবেন যে আপনার পেজে কোনো সমস্যা নাই, আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আবার ব্যাক দিবেন। ব্যাক আসার পরে এখানে যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে যে থ্রি ডট মেনু আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পেজ স্ট্যাটাস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। দেখুন আমার এখানে গ্রিন টিক মার্ক দেখা দিচ্ছে, এখানে পেজ হ্যাজ নো ইস্যু। আর যদি আপনাদের পেজে সমস্যা থাকে তাহলে আপনাদের এখানে দেখা যাবে সাম হ্যাজ নো ইস্যু। তাহলে দেখুন যদি এরকম টিক মার্ক দেওয়া থাকে তাহলে আপনারা এই পেজ থেকে ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে যে আপনাদের কারো কারো আছে সি ড্যাশবোর্ড, কারো আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে সি ড্যাশবোর্ড আছে, এই সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে যে পেজ রিকমেন্ডেশন লেখা আছে এটাতে ক্লিক করবেন। দেখুন এখানে আমার এখানে রিকমেন্ডেবল দেওয়া আছে। আর যদি আপনাদের পেজে সমস্যা থাকে তাহলে আপনাদের পেজে not recommendable দেখাবে। তাহলে আপনারা কখনোই যতই আপনাদের ফ্যান ফলোয়ার থাকুক না কেন তাহলে এখান থেকে আপনারা মনিটাইজেশন টুলস পাবেন না বা ইনকাম করতে পারবেন না। এখানে মোর অ্যাবাউট your page, এখানে ট্যাপ করুন, দেখুন যে পেজ স্ট্যাটাস, দেখুন পেজ হ্যাজ নো ইস্যু। তারপর মনিটাইজেশন, আমার এখানে এটা এখনো মনিটাইজেশন টুলসের জন্য এখনও উপযুক্ত হয়নি কারণে এখানে ওরা দেয়নি। আপনাদের যদি এই সমস্যাগুলো না থাকে তাহলে নিশ্চিন্তে কাজ করুন, আপনারা ভিডিও আপলোড করুন, আপনারা ছবি লাইভ করুন, দেখবেন যে আপনারা content monetization tools পেয়ে যাবেন। যদি আপনাদের ভিডিওটা দেখে একটু উপকৃত হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।